নমস্কার, আমি দেবজ্যোতি। প্রতিদিনের মতো আজও একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার যারা দর্শক বন্ধু রয়েছেন তাদের কাছে আরও একবার আবেদন করছি, আপনারা লক্ষ লক্ষ মানুষ চ্যানেলটিকে দেখছেন, দয়া করে একটি ছোট্ট কাজ করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, মানুষের কাছে ছড়িয়ে দিন। যারা নতুন আমার প্রতিবেদন দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রতিটি প্রশ্নের আমি জবাব দেবার চেষ্টা করব। বাংলার রাজনীতি এখন উত্তপ্ত, যদিও শীতের আমেজ, শীত প্রতিদিনই নিত্য নতুন রেকর্ড তৈরি করছে, কিন্তু সেই রেকর্ডকে ভেঙে দিচ্ছে রাজনৈতিক আন্দোলন। 26-এর বিধানসভা নির্বাচন ভারতীয় জনতা পার্টির কাছে অ্যাসিড টেস্ট। এই নির্বাচন যদি জিততে না পারেন, শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের ক্ষমতাতেও আগামী দিনে বিশ্বগুরু নরেন্দ্র মোদী থাকতে পারবেন কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠে যাবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জেহাদ ঘোষণা করে দিয়েছেন। 26-এর বিধানসভা নির্বাচনের পর তিনি গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। অনেকেই এই ফাইল চুরি নিয়ে বেশ কিছু মন্তব্য করছেন, আমাকে কমেন্ট বক্সেও লিখছেন। কেউ কেউ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল চুরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক পরামর্শদাতার অফিসে কেন্দ্রীয় এজেন্সি ইডি এলো, সেখান থেকে কাগজ হাতানোর চেষ্টা করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছেন, সেই ফাইল তিনি উদ্ধার করেছেন। তাহলে কে চোর, কে চোর তা কিন্তু সাধারণ মানুষ ইতিমধ্যেই বুঝতে পেরেছেন। যার বাড়ি থেকে চুরি হচ্ছে তিনি চোর নন, যিনি চুরি করতে এসেছেন তাকেই তো সাধারণ অর্থে আমরা চোর বলি। তবে সেই চোর কতটা সফল হয়েছে তা কিন্তু সময় বলবে। তবে তাদের রাজনৈতিক সদিচ্ছা কতটা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ফাইল চুরির নেপথ্যে, তা নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে। অনেকেই বলছেন কেন্দ্রীয় এজেন্সি মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন আটকালো না, কেন তাকে গ্রেফতার করলো না? তাদের কাছে একটাই অনুরোধ, মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন সামনে থেকে দেখেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বারে বারে ফিরে আসেন, নতুন রূপে ফিরে আসেন, হয়তো অনেকেই জানেন না। দীর্ঘ সাংবাদিকতার সূত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত কাছ থেকে দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বাউন্স ব্যাক করেন তার একাধিক নজির রয়েছে। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে থেকে দেখেননি তারাই আজকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে ফাইল কেন কেন্দ্রীয় এজেন্সি ইডি নিয়ে নিল না। এখানেই অন্য রাজনৈতিক নেতাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তফাৎ। এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় জনতা পার্টিকে 10 গোল দিয়ে দিয়েছেন। গত কয়েকদিন আগে কেন্দ্রীয় এজেন্সি যে হাতিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিল, তা কিন্তু বঙ্গ রাজনীতিতে এই প্রচণ্ড শীতের মধ্যেও চূড়ান্ত উত্তাপ উপস্থিত করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নেমে পড়েছেন। তীব্র হুঙ্কার জেহাদ তিনি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে করে দিয়েছেন। এতদিন পর্যন্ত কোনো নেতা বা নেত্রী কেন্দ্রীয় এজেন্সি এবং অমিত শাহ তাকে চ্যালেঞ্জ করেছেন? করেননি। সকলেই আত্মসমর্পণ করেছেন। দেখছেন না গত কয়েক বছর ধরে অরবিন্দ কেজরিওয়ালকে কেউ দেখেছেন লড়াই করতে, আন্দোলন করতে? কারণ তিনি এখন শীত ঘুমে চলে গেছেন। আপনারা কেউ দেখেছেন অন্য রাজনৈতিক দলগুলি এখন শীত ঘুমে চলে গেছে, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে মুখ খুলছেন না। এ রাজ্যের বেশ কয়েকটি দালাল রয়েছে, তার মধ্যে এক নম্বর দালাল হচ্ছেন অধীর চৌধুরী। তিনি এখন কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা পান। তিনি এখন ইডির এই তৎপরতা নিয়ে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনের মাধ্যমে গ্রেপ্তার করা উচিত বা আটক করা উচিত বা বিচারের মধ্যে আনা উচিত। যখন ন্যাশনাল হেরাল্ডের মামলা হচ্ছিল তখন কেন কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে মুখ খুলছিলেন এই অধীর চৌধুরী? অধীর চৌধুরীরা নিমক খেয়েছেন। কেন্দ্রীয় সরকারের সাহায্যে তারা নিরাপত্তা রক্ষী পেয়েছেন। আরও এক বড় দালাল তিনি হচ্ছেন মোহাম্মদ সেলিম। কেন তিনি যখন বিজয়নের বিরুদ্ধে তদন্ত করছিল তখন কেন তারা বলছিলেন যে এই কেন্দ্রীয় এজেন্সিগুলি অতি সক্রিয়তা দেখাচ্ছে, বিরোধী রাজনৈতিক দলগুলোকে চুপ করানোর চেষ্টা করছেন, তখন চুপ করে বসে না থেকে মুখ খুলেছিলেন। আজকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করবেন আর আপনি আর শুভেন্দু অধিকারী একসাথে যেয়ে নবান্নের চেয়ার দখল করে ফেলবেন। আপনাদের মধ্যে যেভাবে ভোটার আপনারা ভাগাভাগি করে নিয়েছেন, আপনারা যে রাজনৈতিক তলানিতে পৌঁছে গেছেন, শূন্য থেকে মহাশূন্য, আরও মহাশূন্যে আপনারা চলে যাচ্ছেন, তার মূল কারণ হচ্ছে আপনারা ভারতীয় জনতা পার্টির এক নম্বর দালাল। এই অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিম, তার যে রাজনৈতিক দল কেন সুপ্রিম কোর্টে গেছিলেন এই কেন্দ্রীয় এজেন্সি বা পিএমএলএ অ্যাক্টের বিরুদ্ধে, তখন এই দালালগুলো চুপ করে বসেছিলেন। তাদের রাজনৈতিক পিতারা যখন আদালতে দ্বারস্থ হয়েছিল তখন চুপ করে বসেছিলেন। এখন রাজনৈতিক ক্ষীর খেতে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে যে অক্সিজেন গত কয়েকদিনে অর্জন করেছেন, তাতে পশ্চিমবাংলায় আগামী 26-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসা কার্যত নিশ্চিত। আদালতে জল গড়িয়েছে, আদালত কি রায় দেবেন? আদালত কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রায় দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে এই অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিমদের কথায় গ্রেফতার করতে বলবেন, না সিবিআই এনকোয়ারির কথা বলবেন? যদি একটি জিনিসও ভারতীয় জনতা পার্টি করাতে পারে, তাহলে কিন্তু আগামী 26-এর বিধানসভা নির্বাচনে কার্যত শূন্য হয়ে যাবে সিপিএমের মতো বিজেপিও। আর ওই 355, 356-র কথা বলছেন, ওই যে আর এক নারীবাজি রাজ্যপাল রয়েছেন, যার বিরুদ্ধে একজন মহিলা অভিযোগ করেছিলেন, সেই মহিলার অভিযোগের ভিত্তিতে নিজেই নিজের তদন্ত করেছেন। গত কয়েকদিন আগে তিনি পশ্চিমবঙ্গের নিরাপত্তা খতিয়ে দেখবেন বলে উইদাউট সিকিউরিটিতে রাস্তায় বেরিয়েছিলেন, দেখতে চাইছিলেন তার বিরুদ্ধে কোনো আক্রমণ হয় কিনা। তার বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, তার বিরুদ্ধে সাধারণ মানুষও কিছু বিক্ষোভ দেখায়নি, কারণ কেউ তাকে মেয়েবাজ বলে আক্রমণও করেননি। সেই দালাল রাজ্যপাল গোটা রাজ্য জুড়ে ঘুরে বেড়ানোর একটা নাটক করলেন। তার যে রাজভবনের বাড়ি রয়েছে, যেখানে একেবারে 5 স্টার ফেসিলিটি রয়েছে, সেখান থেকে ডেকার্স লেনে একটু ঘুরতে গেছিলেন। মেরে কেটে রাস্তাটা হবে 50 মিটার। কে সুরক্ষিত বাংলায় তা নিয়ে যথেষ্ট প্রশ্ন থাকতে পারে, কিন্তু মহিলারা নাকি সুরক্ষিত নয় এই রাজ্যপালের কাছে। যে রাজ্যপাল তার অফিসের মহিলা কর্মীর সঙ্গে দুর্ব্যবহার করতে পারেন, বিভিন্ন অভিযোগ ইতিমধ্যেই হয়েছে, সেই রাজ্যপাল আবার রাজপথে ঘুরে বেড়াচ্ছেন। তবে আদালত আগামী 14 তারিখ কি বলবে তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। কিন্তু যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, মুখ খুলছেন, ওই দালাল অধীর চৌধুরী, দালাল মোহাম্মদ সেলিম, তারা একটু নিজেদের দিকে তাকিয়ে দেখুন। যদি মুখ খুলতে হয় তাহলে কেরলে যখন বিজয়নের সরকারের বিরুদ্ধে ইডি এনকোয়ারি করছিল তখন কেন মুখ খুলেছিলেন? তখন কেন বলেননি ইডি ঠিক কাজ করছে? যখন রাহুল গান্ধীদের বিরুদ্ধে তদন্ত হচ্ছিল তখন কেন এই দালাল অধীর চৌধুরী বলেননি ঠিক করেছে ইডি? এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করালে তবে রাজনৈতিক লাভ হবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এরপরে যদি কোনো ব্যবস্থা নেন, তার পিছনে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তিনি কিন্তু বড় নেতা তৈরি হয়েছেন, তিনি ইতিমধ্যেই যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছেন। যেভাবে নিত্য নতুন কর্মসূচি তিনি নিচ্ছেন তাতেই কিন্তু আতঙ্কিত হচ্ছেন ভারতীয় জনতা পার্টির। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে পেনড্রাইভের কথা বলেছেন, সেই পেনড্রাইভ আতঙ্কেই নাকি অমিত শাহ এখন রাতের ঘুম চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই পেনড্রাইভের কপিও নাকি দু একজনকে ইতিমধ্যেই দিয়ে রেখেছেন, কারণ প্রয়োজনে নাকি তার ব্যবহার হতে পারে। যদি সেই পেনড্রাইভে এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে বা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে বা যদি কোনো প্রমাণ থাকে, তখন ভারতীয় জনতা পার্টি কোথায় লুকোবেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মৌচাকে ঢিল মেরে দিয়েছেন। সেই মৌচাক এখন মৌমাছিরা উড়ে উড়ে বেড়াচ্ছেন। তাই কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।